আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় গ্রেপ্তার বাংলাদেশিরা জঙ্গিবাদে জড়িত নয়, জানালো পুলিশ। কুয়ালালামপুরের ট্রাফিক অভিযানে তিন দিনে এগারো হাজার মামলা। এবং কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কে মালয়েশিয়ায় সংবর্ধনা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, মাত্র সাতশো নিরানব্বই রিঙ্গিতে kuala lumpur থেকে ঢাকা রিটার্ন টিকিট পাওয়া যাচ্ছে, সাথে বিশ কেজি ব্যাগেজ সহ। ভাবা যায়? এই অফারটি কিন্তু খুবই সীমিত সিট অ্যাভেলেবেল আছে, তাই মিস করতে না চাইলে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের কাস্টমার সাপোর্টের নাম্বারে, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিসও। ধন্যবাদ।
মালয়েশিয়ায় গ্রেপ্তার ছত্রিশ জন বাংলাদেশি নাগরিকের জঙ্গিবাদে জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের নবনিযুক্ত প্রধান মোহাম্মদ রেজাউল করিম। বৃহস্পতিবার বারিধারায় এটিও সদর দপ্তরের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই তথ্য জানান। অতিরিক্ত আইজিপি মোহাম্মদ রেজাউল করিম বলেন, মালয়েশিয়ায় গ্রেপ্তার হওয়া প্রত্যেককে আমরা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করেছি। তারা সবাই শ্রমিক শ্রেণীর মানুষ। জিজ্ঞাসাবাদে আমরা জেনেছি তারা কেউ ওই রকম জড়িত ছিলেন না। তারা মনে করেছিলেন দুস্থ অসহায় মানুষকে সহযোগিতা করবেন, সেজন্যই মালয়েশিয়া সরকারও তাদের ক্লিয়ার করে দিয়েছিল। তবে এর পেছনে কারা রয়েছে তা খুঁজে বের করতে জিজ্ঞাসাবাদ চলমান রয়েছে। জঙ্গিবাদের বর্তমান অবস্থা নিয়ে রেজাউল করিম বলেন, বাংলাদেশ শান্তিপ্রিয় সম্প্রীতির দেশ। এদেশে জঙ্গিবাদ উগ্রবাদের কোনো স্থান নেই। আমরা যতটুকু পর্যালোচনা করি তাতে মনে হচ্ছে দেশে এইরকম কোনো কাজ কেউ করছে না। তারপরও আমরা সতর্ক রয়েছি যাতে কোথাও এই ধরনের ঘটনার উদ্ভব ঘটতে না পারে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের Traffic Investigation and Enforcement Department পরিচালিত বিশেষ সাপ্তাহিক অভিযানে অপারেসি পেমহাতুহান উন্দা উন্দার অংশ হিসেবে এখনও পর্যন্ত মোট এগারো হাজার তিনশো আটটি নোটিশ জারি করা হয়েছে। গত মঙ্গলবার থেকে শুরু হয় এই অভিযানে বিভিন্ন ধরনের যানবাহন ও পথচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কুয়ালালামপুরের ডেপুটি পুলিশ প্রধান দাতুক মোহাম্মদ ইউসুফ জান মোহাম্মদ এক বিবৃতিতে জানান, জারি করা নোটিশের মধ্যে রয়েছে মোটরসাইকেল চার হাজার পাঁচশো সাতাশিটি, প্রাইভেট কার চার হাজার ছশো চৌষট্টিটি, ভ্যান তিনশো পনেরোটি, লরি দুশো তিপ্পান্নটি, ট্যাক্সি দুশো ছাপ্পান্নটি এবং পথচারী এক হাজার দুশো চব্বিশ জন। অভিযানে সবচেয়ে বেশি অপরাধ ধরা পড়ে ট্রাফিক বাধাগ্রস্ত করার কারণে, মোট পাঁচ হাজার দুশো সতেরোটি নোটিশ। এরপর ট্রাফিক সিগন্যাল অমান্য করা, জেব্রা ক্রসিং ব্যবহার না করা এবং নোংরা, অস্পষ্ট বা অনিয়মিত নাম্বার প্লেট ব্যবহার করা। এছাড়া আরও বেশ কিছু অপরাধের নোটিশ দেওয়া হয়েছে, যেমন সাদা লাইন অতিক্রম করে থামা, হেলমেট না পরা, সিট বেল্ট ব্যবহার না করা, হলুদ বক্সে থামা এবং মোটরসাইকেল অবৈধভাবে পরিবর্তন করা। মোহাম্মদ ইউসুফ জানান, চলতি মাসের ছয় সেপ্টেম্বর থেকে গতকাল পর্যন্ত kuala lumpur ট্রাফিক বিভাগ মোট ষাট হাজার পাঁচশো ছিয়ানব্বইটি সচেতনতামূলক নোটিশ জারি করেছে। তিনি আরও জানান, অপারেসি পিইউইউ মূলত ক্ষুদ্র ট্রাফিক অপরাধে জনগণকে সচেতন করার লক্ষ্যে চালু হয়েছে। তবে আগামী পয়লা অক্টোবর থেকে এসব অপরাধে সরাসরি জরিমানা এবং বড় ধরনের মামলা দেওয়া হবে। কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সরকারের মালয়েশিয়া আগমন উপলক্ষে সংবর্ধনা আলোচনা সভা করেছে মালয়েশিয়াস্থ কুমিল্লা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। kuala lumpur বুকিত বিনতানের ভিআইপি পিঠাঘরে সংবর্ধনার আয়োজন করা হয়। মালয়েশিয়া চৌকিট বিএনপির সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে কুমিল্লা মোহাম্মদ আলিফ সরকার ও হাশেম মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দুই হোমনা তিতাস আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মিনহাজ মণ্ডল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কাজী সালাউদ্দিন, মির্জা সালাউদ্দিন, মোহাম্মদ ইমান হোসেন, মাহফুজ সরকার সহ মালয়েশিয়াস্থ কুমিল্লা বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। পরে মোহাম্মদ আখতারুজ্জামান সরকারকে ফুল দিয়ে বরণ করে নেন মালয়েশিয়ায় বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মুকুল হোসেন সহ মালয়েশিয়াস্থ কুমিল্লা বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।